মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক কলেজ ছাত্র তথা ফুটবল খেলোয়াড়ের মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার রানীবাঁধ এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃত বছর বাইশের মার্শাল মুর্মু। পুরুলিয়ায় ফুটবল প্রতিযোগিতা শেষে রবিবার সন্ধ্যা নাগাদ একটি পিকআপ ভ্যানে করে রানীবাঁধ ফিরছিলেন তেরো থেকে পনেরো জনের একটি ফুটবল দল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে জেভি মোড়ের কাছে রাস্তার পাশে উল্টে যায় পিকআপ ভ্যানটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানীবাঁধ থানা পুলিশ। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে রানীবাঁধ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মার্শালকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে নির্মীয়মান বিল্ডিং এ কাজ করতে গিয়ে দেওয়াল চাপা পড়ে শ্রমিকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুর থানার ফুলবাড়ি এলাকায়। মৃত শ্রমিক আমিনুল মিয়া। জানা গিয়েছে, জেসিবি দিয়ে চলছিল মাটি খোঁড়ার কাজ, তখন দেওয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু হয় শ্রমিকের।